खारिज करना चाहिए मतलब छोड़ देना चाहिए उस पर जयराम नरेंद्र ने कहा ठीक ही कहा है जवाहरलाल नेहरू जो कहे हैं उसके पीछे तर्क है और ये हम उम्मीद नहीं कर सकते कि बंगाल में इस तरीके की चर्चा हो जहां एक पूर्व विचार न्याय न्यायाधीश जो इतिहास की जानकारी खुद को दावा करते रहते हैं উনি যুবান সে তাদেরকে কি গলত বাত নিকলে বঙ্গালকে শর্মিন্দা মহসুস করি বিতর্ক কংগ্রেস নেত্রী সুপ্রিয়া শ্রীনাথ মহিলা হিসেবে সম্মানীর অভিযোগ কঙ্গনার একাউন্ট থাকবে পাল্টা সাথে সুপ্রিয়া তো আসে এগুলো তো হবে ওরা যদি সমাজ মাধ্যমকে ব্যবহার করে আমরা সমাজ মাধ্যমে তার প্রতিবাদ করতে হবে যার কথা বলছে সে বিজেপির নেত্রী সে যদি মনে করে সমাজ মাধ্যম তার নিজের তাহলে তো সেটা ঠিক হবে না তাই আমাদের তথে প্রোটেস্ট হবে সিনাতে খুব যোগ্য একজন আমাদের স্পোক্স পার্সন খুবই দক্ষ স্পোক্স হচ্ছে পার্থভূমি তারপরে একটা রাজনৈতিক ব্যক্তিত্ব সে বড় ব্যক্তিত্ব ছিল

গান্ধী পরিবারকে সাথে জুড়াও হয় আজকে বিজেপি পার্টি তো ফিল খুশি হ্যাঁ পাহাড়ের কাছে বিষ্ণু প্রসাদ শর্মা নির্দল লড়াইয়ের কথা বলতে বুঝতে পারে বিজেপি দল তো অন্তর্দ্বন্দ্বের দিন না যেমন পশ্চিমবঙ্গ রাজ্য যারা ক্ষমতায় আছে

সেই জায়গায় দাঁড়িয়ে বাম কোনো জায়গায় লড়ছেন আবার বিরোধিতা কিন্তু এখনো না বিজেপিও না এটা কি অ্যাডভান্টেজ প্রার্থী তো দেওয়া উচিত এখনো প্রার্থী দেওয়ার প্রক্রিয়া শেষ হয়ে যায়নি যদিও প্রার্থী দেওয়া উচিত এটুকুই জানি প্রার্থী তো হবেই কিন্তু তৃণমূলের সঙ্গে তাহলে তাল মিলি নাই হতে পারে প্রার্থী দেওয়ার প্রক্রিয়া শেষ হয়ে যায়নি এটুকুই বলতে পারি অর্থাৎ প্রার্থী তো হবেই

তার জন্য আমরা সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বলেছি যে পশ্চিমবঙ্গে এবং মুর্শিদাবাদে নির্বাচন নামে প্রহসন হয় নির্বাচন নামে সন্ত্রাস প্রশাসনের মততে তার জন্য এখানকার প্রশাসনের উপরে ভরসা করে নির্বাচন করলে সেটা নির্বাচন হবে না সেটা আরেকটা প্রহসন হবে তাই নির্বাচন কমিশনকে প্রতি মুহূর্তে আমরা সতর্ক করছি দাদা ভোটের সময় আসেন কেন লেখাপাত্র আমি প্রার্থী হওয়াতে অনেকে ঘুম আমার টাকা নেই পড়াশোনা জানি না আমাকে এত ভয় কেন প্রার্থী হয়ে আরো মুখ এটা কি এত ভয় অন্যদিকে এই রেখা পাত্রকে চাইছে না বলে সন্দেশকালীন প্রতিবাদীদের এক যায় না একটা মহিলা দাঁড়িয়ে আমাদের কোনো আপত্তি কিছু তো নাই তাদের মধ্যেকার পার্টির মধ্যেকার কি অন্তর্দ্বন্দ্ব আমি একটু আগে বললাম বিজেপি দল অন্তর্দ্বন্দ্বের দিন ন তৃণমূল দল অন্তর্দ্বন্দ্বের দিন ন তাদের এই অন্তর্দ্বন্দ্বের বহিপ্রকাশ তো ঘটবেই তার বহিপ্রকাশ ঘটছে অর্থাৎ সংগঠন শক্ত পোক্ত শৃঙ্খলিত বলে যে প্রচার চালায় বিজেপি পার্টি সেটা সঠিক নয় তৃণমূল যেমন প্রচার চালাই মমতা ব্যানার্জি শেষ কথা সেটাও সঠিক নয় তৃণমূল এবং বিজেপির উভয়ের সংগঠন হয়ে যাচ্ছে পুলিশের কিছু বলার নাই প্রশাসন তাই ওখানকার এর আগে ওখানকার কুস্তিকিদদেরকে এইভাবে তুলে নিয়ে গেছিল দিল্লিতে আন্দোলন করার অধিকার দেওয়া হয়নি কৃষকদের স্বাস্থ্য কৃষককে প্রাণ দিতে হয়েছিল তাও তাদেরকে ঢুকতে দেওয়া দিল্লিতে দিল্লি যা প্রশাসন সেই প্রশাসনের মালিক নরেন্দ্র মোদী সেই প্রশাসনের মালিক বিজেপি সরকার তাদেরকে জিজ্ঞেস করুন ভারতবর্ষের মানুষ তাদেরকে জিজ্ঞেস করবে কৈফ তাদের কাছে চাইবে এবং এই কৈফ তাদেরকে দিতে হবে নির্বাচনের ব্যালটের মহিলাদেরকে বাচ্চাদেরকে একেবারে বাড়িতে ঢুকে মারধরের অভিযোগ বেশ কয়েকজন বাচ্চা গুরুতর জখম হয়েছে তৃণমূলের পঞ্চায়েত সদস্যের স্বামী এবং তার অনুগামীদের অভিযোগ যেটা যদি হয় থেকে দুর্ভাগ্য কিছু আমি খোঁজ নিচ্ছি এখনই তৃণমূল তো এটাই করে বাংলার মা বন্ধুর উপরে তৃণমূলের মস্তানা সব থেকে বেশি অত্যাচার করেছে আজ পর্যন্ত দুর্ভাগ্যজনক এটা এই দোলের উৎসব চলছে সর্বত্র রমজানের পালিত হচ্ছে সর্বত্র তার মধ্যে যদি মহিল্দের নির আক্রমণ হয় কোথায় প্রশাসন এখানকার প্রশাসন ব্যস্ত কোথায় কংগ্রেসকে খাম ভয় দেখানো যায় যখন অভিযোগ জানাতে এসছে থানাতে কোনো অভিযোগ নেই এবং যখন গন্ডগোল চলছে তখন পুলিশের গাড়ি সেখানে রয়েছে তো আছে ছোট সন্দেশখালী মাঝারি সন্দেশখালী বড় সন্দেশখালী আছে এগুলো সেই সমস্ত ছোট ছোট সন্দেশকালীন উদাহরণ দেখছি আমি না নিয়মের মধ্যে পড়ে ইলেকশন কমিশন যখন ইলেকশন ঘোষণা হয় সমস্ত বিষয়টা তার জুডিস চলে যায় তারা যদি মনে করে এটা করতে পারে এটার মধ্যে কোন অনিয়ম কিছু নেই কারণ এই এই রাজ্যের এই রাজ্যের পুলিশকে আমরা নিজেরাই বিশ্বাস করি না সব থেকে বড় কথা এই রাজ্যের পুলিশকে আমরা নিজেরা বিশ্বাস দ্বিতীয় কথা ইলেকশন কমিশনের অধিকার ইলেকশন কমিশন থাকা উচিত ইলেকশন কমিশন একটা স্বতন্ত্র সাংবিধানিক সংস্থা সেটা সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রকের নির্দেশে কাজ করতে পারে না কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রকের নির্দেশে যদি ইলেকশন কমিশনকে চলতে হয় তাহলে সেই ইলেকশন কমিশনের তার নিজের যে স্বাতন্ত্রতা সেটা কিন্তু থাকে না হয়তো এটা কিন্তু একটা বড় দুশ্চিন্তার বিষয় ইলেকশন কমিশন নিশ্চয়ই অধিকার কাউকে দেবে বলে আমি মনে করি না কারণ সমস্ত ইলেকশনটা নির্ভর করে ইলেকশন কমিশনের নিজস্ব স্ট্রাকচারের উপরে নিজস্ব পরিকাঠামোর উপরে নিশ্চয়ই সি আর বিএসএফ সব আমি মানি এগুলো স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন কিন্তু ইলেকশন যখন আসবে তখন আর সবাই গোটা দেশ তার অধীন গোটা নির্বাচন প্রক্রিয়াটাই ইলেকশন কমিশনের অধীন ইলেকশন কমিশন একটা কনস্টিটিউশনাল অথরিটি ভারতবর্ষের সংবিধান তাকে অধিকার দিয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তার নাম আমি এখনই লালদিগির পাশ দিয়ে এলাম দারুণ পচা গন্ধ এখন আমি লালদিঘির পাশ পাট দিয়ে এলাম আমি ভাবছি কোথা থেকে এত গন্ধ আসছে তারপরে ভাবলাম যে লালদিগির জল থেকে নিশ্চয়ই হবে আপনাদের কাছে শুনে বুঝতে পারলাম এটা লালদিগি দূষণ একটা সম্পূর্ণ এখানে মিউনিসিপ্যালিটি কি প্রশাসন কি আমার জানা না এগুলো শেষ হয়ে গেল শহরটা এই লালদিঘি একটা বহরমপুর শহরে একটা সৌন্দর্য অনেক কষ্ট করে লালদিঘি আমি তৈরি করেছিলাম অনেক কষ্ট করে যখন সেই মাটি খুঁড়ছিলাম লালদিঘি গড়ানোর জন্য অর্থাৎ যেটাকে আমরা মাটিকে লিফট করছিলাম বা করেছিলাম আরো বেশি করে জল ধারণের ক্ষমতা বাড়ানোর জন্য তখন কতটা বিরোধিতা হয়েছিল বলা হয়েছিল আমাদের বিরুদ্ধে যে আমরা নাকি মাল্টি স্টোর বিল্ডিং করবো প্রমোটারি করবো প্রমাণ করে দিলাম কিছু করিনি সৌন্দর্যকরণ করতে চেয়েছি লালদিকে লালদিকে একটা বিউটি স্পট হোক আমাদের সেটা করতে চেয়েছি তারপরে যে কার সেই দেখুন গাড়ি আপনার হাতে সেই গাড়ির ড্রাইভার যদি মদ খেয়ে গাড়ি চালায় গাঁজা খেয়ে গাড়ি চালায় হিরোর খেয়ে গাড়ি চালায় সেই গাড়িতে অ্যাক্সিডেন্ট হবেই এটাও তাই হয়েছে লিজ দেখ আর যাই দেখ শহরের সম্পত্তি শহরের প্রশাসনের দায়িত্ব দরকার দেখার দায়িত্ব এখানে যদি দূষণ হয় আজকে দোলের সময় আজকে হোলির দিন যদি মানুষ এই রকম পচা দুর্গন্ধময় এলাকাতে যাতায়াত করতে হয় ওখানে হাজার হাজার মানুষ বস করে রুগীরা আসে রুগীর পরিবারেরা আসে সবাইকে যদি এই ভয়ঙ্কর দুর্গন্ধের শিকার হতে হয় এর থেকে দুর্ভাগ্যের কি থাকতে পারে আর তার মানে এটাই প্রমাণ হচ্ছে প্রশাসন বলে কিছু নেই সে পৌর প্রশাসনই হোক জেলা প্রশাসনই হোক ডিএম এর বাড়ি হোক ডিএম এর দপ্তর এখানটাই এসপির বাড়ি সবারই মাঝখানে লাল দিয়ে ডাক্তার উকিল বড় বড় অফিসার সকলের মাঝখানে লাল দিকে লাল দিকে হচ্ছে আমাদের হার্ট অফ দ্য সিটি সেখানেই এই ধরনের অবস্থা চলতে থাকে কোথায় এই ব্যর্থতার কথা বলবো আমরা মানুষকে তারা মনে করে যে মানুষ জবাব দেওয়ার কোনো দরকার নেই যা খুশি তাই হবে মানুষ নীরব থাকবে এই ভাবনা দ্বারা পরিচালিত হচ্ছে প্রশাসন এখানকার